আল্লাহ বলে যে যদি এই অক্সিজেনের দায়িত্বটা আমি কোনো মানুষের হাতে দিতাম, তাইলে যখন বিএনপি ক্ষমতায় থাকতো আওয়ামী লীগের মানুষরা অক্সিজেন দিত না, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো বিএনপির মানুষরা অক্সিজেন দিত না, যখন জাতীয় পার্টি ক্ষমতায় থাকতো তখন অন্য কোনো দলকেও অক্সিজেন দিত দিত যে আমাদেরকে ভোট দেও নাই, অক্সিজেন না দিয়ে বেরালাম। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে আলী শানে একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করব আমরা ওই আল্লাহর, যে আল্লাহ বলেন আমি 6 দিনে এত সুন্দর 7টা আসমান আমি সৃষ্টি করেছি, অথচ আমার কোনো ক্লান্তি হয় নাই। একবার জোরে বলেন না আল্লাহু আকবার। প্রশংসা করব ওই আল্লাহর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তামাম পৃথিবীকে আমি এত সুন্দর করে সাজিয়েছি, এত সুন্দর করে বানিয়েছি, এত সুন্দর 18,000 মাখলুকাত বানালাম, 80,000 আলম বানালাম, তার মধ্যে সবার চাইতে শ্রেষ্ঠত্ব মর্যাদা, সবার চাইতে বেশি সম্মানিত করলাম আমি মানুষকে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রশংসা করব ওই আল্লাহর, যে আল্লাহ বলে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই জিনিসগুলা, হায়াত, মউত, রিজিক, দৌলত, কয়টা জিনিস? কথা বলেন কয়টা? চারটা জিনিস। আল্লাহ কয় এই চারটা জিনিস কোন মানুষের হাতে আমি দেই নাই, আমার হাতে রেখে দিলাম। কন্যা আল্লাহু আকবার। আপনি বলবেন হুজুর আল্লাহ তো দুনিয়ায় অনেক মাতবরি আমাদেরকে দিল, কিন্তু এই যে নিঃশ্বাসের যে চাবিটা, এটা যদি আমাদের দিত তাহলে কতই ভালো হইতো। মন চাইলো চালাইলাম, মন চাইলো বন্ধ করে থইতাম। আল্লাহ কয় জগৎবাসী, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ কত বড় দুষ্ট, এটা আল্লাহ জানে কি জানে না? কথা বলেন জানে কি না? আল্লাহ কয় এই জন্য আমি এই যে আমরা নিঃশ্বাসটা নেই, আবার যেটা সারি শ্বাস প্রশ্বাস, এটা যদি 2 মিনিটের জন্য আপনার বন্ধ থাকে আপনি কি বাঁচবেন? বোঝেননি আব্বা, কথা বোঝা যায়? আমি একটু অসুস্থ, দোয়া করেন যাতে আল্লাহ সুস্থতা দান করে, বলেন আমিন। আল্লাহ বলে যে যদি এই অক্সিজেনের দায়িত্বটা আমি কোনো মানুষের হাতে দিতাম, তাইলে যখন বিএনপি ক্ষমতায় থাকতো আওয়ামী লীগের মানুষরা অক্সিজেন দিত না, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো বিএনপির মানুষরা অক্সিজেন দিত না, যখন জাতীয় পার্টি ক্ষমতায় থাকতো তখন অন্য কোনো দলকেও অক্সিজেন দিত দিত যে আমাদেরকে ভোট দেও নাই, অক্সিজেন না দিয়ে বেরালাম, করতো না। আল্লাহ বলে পৃথিবীর মানুষ অসুস্থ হয়ে মানুষ হাসপাতালে গেলে এক ঘন্টা অক্সিজেন ব্যবহার করলে বাবা কড়াই ঘন্টা হিসাব করে টাকা দিতে হয়, হয় না? নাকি সখীপুর হাসপাতালে বিনা পয়সায় দেয়? ঢাকায় কিন্তু দেয় না, একেবারে টাকা পাই টু পাই হিসাব করে নেয়। আল্লাহ বলে, সখীপুরের মানুষ, আমি আল্লাহ আগে পরে যত কিছু ঘটেছে, যত কিছু ঘটবে, সব কিছু আমি আল্লাহ সম্যক অবগত। যদি আমি আল্লাহ হায়াত এবং মউত, রিজিক এবং দৌলত, এই চারটা জিনিস যদি মানুষের হাতে দিয়ে দিতাম, মানুষে মানুষে হিংসা করে কাউকে এগুলা সে দিত না। আমি আল্লাহ অক্সিজেনের ভারটা আমার হাতে রেখে দিলাম। কেন রেখে দিলাম? আমার ভাইরা, আপনারা যদি এই যে কারেন্ট ব্যবহার করেন, মাস শেষে ঘরের দরজায় একটা বিদ্যুৎ বিলের কাগজ আসে না নাই? আসে না? নাকি ফ্রিতে দেয়? আসে। শহরে আমরা গ্যাস ব্যবহার করি, মাস শেষ হয়ে গেলে গ্যাস বিলের কাগজ আপনার ঘরের দরজায় যায়। আপনি বলবেন, হুজুর 30টা বছর পার করে ফেললাম, আজ পর্যন্ত কোনোদিন রহমতের ফেরেশতা আপনার অক্সিজেনের বিলের কাগজ নিয়ে ঘরের দরজায় আসছে নাকি? আসছে? আল্লাহ পাঠায় নাই। অথচ আপনি যদি হাসপাতালে যান, এক ঘন্টা অক্সিজেন ব্যবহার করলে আপনাকে হিসাব করে টাকা দিতে হয়। বর্তমানে বাজারে যেই দাম আছে, এই দাম অনুযায়ী একটা প্রাপ্তবয়স্ক মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টায় যতটুকু অক্সিজেন ব্যবহার করে, এটার বর্তমান বাজার দর হলো 3,39,000 টাকা। আল্লাহ কয় 3,39,000 টাকার অক্সিজেন দিলাম বিনামূল্যে, কোনদিন ফেরেশতা তোমার ঘরের দরজায় পাঠাই নাই। একবার কন্যা আলহামদুলিল্লাহ, জবান খুলে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারি, আমি আল্লাহ যত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, হাজার হাজার নিয়ামত দিলাম, আমার নিয়ামত তোমরা খাও, আমার সবচাইতে বড় দয়া তোমাদেরকে দিলাম, আমার বড় নিয়ামতের নাম হলো তোমাদের জন্য তোমাদের নবী। আল্লাহ কয়, আমি হইলাম রব্বুল আলামিন, নবী হইল রহমাতাল লিল আলামিন। একটা কিতাব দিলাম, এটা হলো হুদাল লিল আলামিন। বাবা, আপনারা যদি আওয়াজ না করেন আমি ওয়াজ করতে পারবো না। আওয়াজ কি সুবহানাল্লাহ বলতে হবে, আওয়াজ কি আলহামদুলিল্লাহ বলতে হবে। মুসলমান ভাইরা আমার, রব্বে কারীম আমাদেরকে বলেন, আমি হলাম রব্বুল আলামিন, আর যেই মাহবুব তোমাদেরকে দিলাম উনি হইলেন রহমাতাল লিল আলামিন।
ওই হাবিবের কাছে এমন একটা কিতাব দিলাম, ওই কিতাবের নাম হলো কোরআন। ওই কোরআনকে আমি বলে দিলাম হুদাল্লিল আলামিন। তাই বাংলাদেশের বুলবুল কবি কাজী নজরুল বিষয়টা খুব সুন্দর করে বুঝেছে। আপনি আমি বুঝতে পারলাম না, বেটার দাদিও নাই মোসও নাই। রবি ঠাকুর বলেন, হে কাজী নজরুল, তুমি করিয়াছ ভুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছ চুল। কাজী নজরুল কয়, বাবা পোশাকের নাম ধর্ম নয়, লেবাসের নাম ধর্ম নয়, ধর্ম হলো হৃদয়ে। তুমি আল্লাহ নবীকে মেনে নিতে পারছো কিনা, এটাই হলো আসল ধর্ম। বাংলাদেশের বুলবুল কবি কাজী নজরুল বলে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথে না ভুলি তাই তো দিলা পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহের। বলেন খোদা তোমার মেহের। কার মেহেরবানি? আল্লাহর মেহেরবানি। কার? এই শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালু খানি সবই আল্লাহর মেহেরবানি। কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার কইতে ভয় পান? ভয় লাগে? যেই সরকার আসুক আর যেই সরকার যাক, আল্লাহু আকবার চলবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা আল্লাহু আকবার কাউকে খুশি করার জন্য বলি, এটা আল্লাহর জন্য বলি। কন্যা আল্লাহু আকবার, ডান হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুসলমান ভাইরা আমার, কোরআনুল কারীম থেকে কথা হবে, ডানে বামে যাব না, যেহেতু সময় কম, সরাসরি আলোচনার মধ্যে চলে যাব। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা নবী দিলেন যেটা আর কোনো উম্মতকে দেয় নাই, এমন একটা কিতাব দিলেন যেটা আর কোনো উম্মতকে দেয় নাই, এমন একটা জামানা দিলেন যেটা আর কোনো উম্মতকে দেয় নাই। আমার আল্লাহ কয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করলাম, বনি আদমকে আমি আল্লাহ সম্মান দিয়ে দিয়েছি। এমন একজন নবী দিল, আপনি চিন্তাই করতে পারবেন না। নবীরা হলো বেগুনাহ, মাসুম, নিষ্পাপ। সুবহানাল্লাহ কর। নবীদের কোনো গুনাহ আছে? নাই। যখন রাত হয়ে যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীর হাদিস, সহিহ আল বুখারী। আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষ যখন গভীর রাত হয়ে যায়, দেখি আল্লাহর হাবিব নামাজে দাঁড়ায় গেছে।
ফজর হয়ে গেছে, নবীজি এখনো নামাজেই আছে, সুবে সাদিক হয়ে যাচ্ছে। আমি কোনো কোনো সময় দেখতাম যে হুজুর যে এত লম্বা সেজদা দিল, হুজুর কি আসেই না মাওলার ডাকে চলে গেছে আল্লাহ জানে। উনি পিছনে যায় দাঁড়ায় থাকতো, আবার কোনো কোনো সময় আঙ্গুলে একটু নাড়াচাড়া দিত যে দেখি আসে না নাই। এত লম্বা সময় থাকতো সেজদা। একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হুজুর গো, আপনি হইলেন নবী, কোরআন নাজিল হয়েছে আপনার উপরে। কন্যা আল্লাহু আকবার। নবীর কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না। সূরা তাহা 2 নম্বর আয়াত, আল্লাহ বলেন মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব, কোরআন তো আমি আপনার উপর নাজিল করছি, আপনি কষ্ট করবেন এই জন্য না, কোরআন নাজিল করছি যাতে আপনার দিনের দাওয়াতটা সহজ হয়ে যায়। রাত্রেবেলা আল্লাহর হাবিব নামাজে দাঁড়িয়ে আছে, রব্বুল আলামিন আসমান আরশে আজিম থেকে তিনি দেখতেছেন যে তার মাহবুব নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর সাথে দিদারে মগ্ন। আল্লাহর হাবিবের পা মোবারক গুলো ফুলে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা আমার হাবিব, আমি তো আপনাকে বলছি কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি সারা রাত ইবাদত করতে হবে না, রাত্রের কিছু সময় আপনি ইবাদত করেন। হয় রাতের 3 ভাগের 1 ভাগ, নাইলে রাতের 2 ভাগের 1 ভাগ, নাইলে রাতের 3 ভাগের 2 ভাগ, যেটা আপনার জন্য সুবিধা হয় ওইটাই আপনি ইবাদত করেন। সারা রাত দাঁড়ায় থেকে আপনার পা ফুলানের কোনো দরকার নাই। নবীর কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। এটা বুঝবেন কিভাবে? নবীরকে আল্লাহ পাক সূরা তাহার 2 নম্বর আয়াতে বলেন, মা আনজালনা আলাইকাল কুরআন, হুজুর আমি কোরআন নাজিল করছি আপনার কষ্ট দূর করার জন্য, কষ্ট করার জন্য না। মুসলমান ভাইরা আমার, কেমন একজন নবী আল্লাহ আমাদেরকে দিলেন। ওই নবী রাত্রেবেলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দাঁড়ায়া কান্দে, নামাজের মধ্যে দাঁড়ায়া কান্দে। হযরতে আয়েশা ডাক দিয়া বলে, নবী গো, নবীরা তো বেগুনাহ মাসুম, আপনি কেন এত কান্দেন? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, এই মুহূর্তে রাত হয়ে গেল, আমার কত গুনাহগার উম্মত এশারের নামাজ না আদায় করে শুয়া পড়ছে। পড়ে না? পড়েনি? আয়েশা রে, সারাদিন আমার কোটি কোটি উম্মত হাজার রকমের পাপ করছে, রাত্রেবেলা মাওলারে একটু ডাকবি তাও ডাকে না।
তারা এই মুহূর্তে বিছানায় শুয়ে পড়েছে। আমি নবী তাদের অভিভাবক, নবী তাদের গার্ডিয়ান। আমি কেমন করে ঘুমাই? আমি তো রাত্রে শুইতে গেলে আমার গুনাহগারদের কথা মনে হয়ে যায়, তখনই আমি নামাজে দাঁড়ায়া যাই, আর নামাজে দাঁড়ায়া নামাজ পড়ে মুনাজাতে হাত তুলে রব্বি হাবলি ইয়া উম্মতি বলে কান্দি।